আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে হলো পাঙ্কাশ মাছের কাবাব বানাবো, তো সেই কারণে আমি পাঙ্কাশ মাছগুলো সিদ্ধ বসাই দিলাম। এখানে পানিটা গরম হয়ে গেছে। 10 পিসের মতন মাছ নিয়ে নিছি পাঙ্কাশ মাছ। তো এই মাছটা আমি সিদ্ধ করব শুধু একটু হলুদ দিয়ে, আর কিছুই দিব না। কোয়াটার চামচের মতন হলুদ দিলাম, সেই হলুদটা দিয়েই আমি সুন্দর মতন সিদ্ধ করে নিব। আর এখানে লবণ টবণ কিছুই দিব না, জাস্ট খালি মাছটা সিদ্ধ করে নিব। এই তো পাঙ্কাশ মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন হলো আমি মাছগুলো উঠাই নিব একটা ছাঁকনিতে ছেঁকে। তো ঠান্ডা করে আমি কাঁটাগুলো বেছে নিব কাবাবের জন্য। ভালো করে পানিটা জড়াই নিচ্ছি, চুলাটা অফ করে দিব। এই তো মাছটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, মানে নামাই নিছি। তো এখন হলো আমি কাঁটাগুলা বেছে নিচ্ছি। পাঙ্কাশ মাছের তার ওরকম কাটা নাই, বড় বড় একটু কাটা আছে, ওগুলো বেছে নিচ্ছি। আমি এই যে সবগুলা বেছেই নিলাম। এখন হলো এক পিস ছিল, এটা আমি দেখাইলাম। এই যে বড় কাঁটাগুলা না, এই কাঁটাগুলা ভালো করে বেছে নিতে হবে। এই যে আমরা এই স্কিনটাও ফালাই দিব, এটা একটু বেশি চর্বি তো, আর এটা রাখলে হলো কাবাবটা সুন্দর হবে না, তো সেই কারণে আমি স্কিনটা ফালাই দিচ্ছি। এখন কাবাবটা সুন্দর করে হাতে একটু মাখায় নিব। আর এখানে হলো আমি এই 10 পিস মাছের জন্য 5টা আলু নিয়ে নিছি। আলুটা দিলে কাবাবের শেপটা সুন্দর হবে, আঠালো হবে। তো আলুটা আমি সিদ্ধ করে ছিলে নিছি। তো এখন ঠান্ডা হওয়ার পরে আমি আলুটা একদম সুন্দর করে ম্যাশ করে নেব। ভালো করে মাখায় নিতে হবে যেন একদম মিহি হয়ে যায় আলুটা। মানে আলুর ভর্তা আমরা যেভাবে করি এরকম করে করতে হবে। তো এখানে আবার আমি একে একে সবগুলা মশলা যা যা লাগবে সব দিয়ে দিব। এখানে যত আমার অনেকটাই কাবাবের ইয়া আছে, মাছ আর আলু আছে, তো ওই পরিমাণে আমি ইন্ডিয়ান পেঁয়াজ 4টা নিছি। এখানে একদম চিকন করে কেটে নিছি। কাঁচা পেঁয়াজটাই দিলাম, আবার যাদের ইচ্ছা হবে কাঁচা পেঁয়াজ পছন্দ না তারা পেঁয়াজের বেরেস্তাও দিতে পারবে। এখানে আমি 8-10টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচের জালটা ভালো লাগবে। আর হলো পরিমাণ মতন ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর এই জায়গায় হলো আমি আরেকটু ঝালের জন্য, আবার কালারটা সুন্দর আসবে সেই কারণে হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর কোয়াটার চামচ হলো টেস্টি সস, কোয়াটার চামচ হলো মশলার গুঁড়া, আর হলো স্বাদ অনুযায়ী লবণ, আর কোয়াটার চামচের মতন একটু চিনি দিছি জানি কাবাবটা টেস্ট লাগে। আর কোয়াটার চামচ হলো রসুন আর আদা বাটা। আর এখানে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারটা আমি পরে দিব। এখন হলো আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে আমি মাখায় নিব, সুন্দর করে মাখাবো। বাটিটা আর একটু বড় হলে ভালো হতো। আমি মাখাবো এই কারণে যে ইন্ডিয়ান পেঁয়াজ তো পানি হবে, যদি পানি বের হয় তো ওটা বুঝে মানে কর্নফ্লাওয়ারটা দিব। আর আলু যত দিছি কর্নফ্লাওয়ার না দিলেও হবে, যদি একটু নরম হয়ে যায় সে কারণে হলে আমি কর্নফ্লাওয়ার দিব, তাহলে পানিটা টেনে যাবে। এই পাঙ্কাশ মাছের কাবাবটা কিন্তু এভাবে মানে তৈরি করে খেতে খুবই ভালো লাগে। এই তো কাবাবটা কিন্তু আমি সুন্দর করে মাখাই নিছি। তো একটু যত পানি পানি ভিজা ভিজা আছে, তো সে কারণে আমি এই যে এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিছি, কর্নফ্লাওয়ারটাও পুরোপুরি দিয়ে দিব। আর আমি তো মাছটা কিন্তু হলুদ দিয়ে সিদ্ধ করছিলাম, তো ভাবছিলাম হলুদ না দিলে হবে, এখন দেখি অত গাঢ় একটা হলুদ আসে নাই, না দিলেও চলে। তারপর আমি কালারফুলের জন্য হাফ চামচের মতন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া। আর এখানে হলো 1 চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। যে কোনো কাবাব মশলা বা চাট মশলা দিলে কিন্তু কাবাবটা খেতে বেশি ভালো লাগে। তো আবার আমি সুন্দর করে এই সবগুলা দিয়ে ভালো করে একটু মাখায় নেব। এ তো কাবাবটা কিন্তু আমার সুন্দর মতন আমি ম্যাশ করে নিছি। এই যে মানে কর্নফ্লাওয়ারটা দিছি না, এটা দিয়ে কিন্তু ভালো একটা বাইন্ডিং হয়েছে। যার যেরকম সাইজ বা শেপ সেরকম করে বানাইতে পারবেন। এরকম একটু হাতে একটু গোল করে আমি দুই হাতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি, তো হাতে একটু তেল মাখাই নিছি যেন হাতে না বাজে। তো এরকম করে কাবাবের শেপটা দিব। ইচ্ছা করলে আপনারা গোলগুলো দিতে পারেন বা এরকম চ্যাপটা বা পাতা শেপ। তা আমি এরকম চ্যাপটা চ্যাপটা শেপই দিচ্ছি। তো এইভাবে আমি কাবাবগুলো সুন্দর করে বানাই নিব সবগুলা। এই যে এরকম করে বানাই নিব, এই যে এভাবে।
আমার 10 পিস মাছ দিয়ে এই যে এতগুলা কাবাব হয়েছে। তো সবগুলা কাবাব তো আর আমি ভাজবো না, অনেকগুলা কাবাব হয়েছে, প্রায় 28টা 30টার মতন কাবাব হয়েছে। তো এই কাবাবগুলো আমি ডিপে রেখে দিব, আর কিছু কাবাব হলো এখন ভেজে নিব, আর বাকিটা ডিপে রেখে পরে যখন ইচ্ছা তখন খাওয়া যাবে, একটা বক্সে করে রেখে দিলেই হবে। এই তো তাওয়াটা আমি বসাই দিছি, আর হলো তাওয়াতে আমি একদমই হালকা পরিমাণে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। তো হালকা তেলেই আমি সুন্দর করে কাবাবগুলো ভেজে নিব, বেশি ডুবা তেলে কিন্তু ভাজবো না, যত মাছ আমাদের সিদ্ধই করা আছে। তো এখন আমি চুলার আঁচটা কমায় সুন্দর করে মানে কাবাবগুলো সুন্দর করে ভেজে নিব। তো এক পাশ হোক, তারপর আরেক পাশ উল্টাই দিব। এই তো এখন আমি এক পিস করে উল্টাই দিব। এই যে সুন্দর ভাজা হয়ে গেছে, মানে কালারটা কিন্তু চলে আসছে এক পিস। তো আরেক পিঠও আমি এরকম করে ভেজে নিব। আরেক পিঠ হলে আমি এই কালার করে ভেজে তারপর উঠাই নিব। দিচ্ছি। তো এই পাশটাও কিন্তু সুন্দর মতন ভাজা হয়ে গেছে। তো এই পাশটা আমি ভাজা যত হয়ে গেছে, এখন হলো কড়াই থেকে উঠাই নিব সবগুলা কাবাব। এই তো আমাদের মাছের কাবাবগুলো কিন্তু সুন্দর মতন ভাজা হয়ে গেছে, একদমই কমপ্লিট। তো এইভাবেই যারা মাছ খেতে পছন্দ করেন না তারা এইভাবে কাবাবগুলা বানায় খেতে পারেন, বা মাছের কোপ্তাও বানায় খেতে পারেন। আর এই কাবাবটা কিন্তু এমনি চার সাথেও খাওয়া যাবে, আবার পোলাও ভাতের সাথেও খাওয়া যাবে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।